কি দেখলাম, এটা তো খালি দেখলাম না, ভবিষ্যতে দেখতেছে। আজকে যদি যেটা করতেছে এটা যদি বাস্তবায়ন হয়, ভবিষ্যতে বুক কাঁপবে এই পথে যাওয়া। সিংহাসনে আরোহণ করলেও ধরে রাখার মতো চিন্তা করবে না। দেখ, সমস্ত ক্ষমতার ক্ষমতার মালিক জনগণ, নিজে হওয়া যায় না, ক্ষমতায় গেলে মালিক হওয়া যায় না।
আজকের এই পরিস্থিতিকে দেশবাসীর জন্য একটা মেসেজ দিবেন।
অন্তত মেসেজ যদি থাকে এরকম প্রতিবাদ জন্ম নেবে না ফেসিবাদ, এটাই আমার বক্তব্য।
মোবাইলে ভিডিও করছেন, কি দেখছেন, কেমন দেখছেন?
দেখছি আর কেমন দেখবো।
কার বাড়ি ছিল এটা?
এবার
শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলছে, সেই ভিডিও ধারণ করছেন?
হ্যাঁ, সেগুলো ধারণ।
কি জন্য ভিডিও করছেন? কাউকে দেখাবেন?
হ্যাঁ, দেখাবে, দেখাতে হবে।
ইতিহাসের হিসেবে রাখবেন?
হ্যাঁ।
সেই কাঙ্ক্ষিত ভূমিকা তারা রাখবে। পাশাপাশি তাদের সাথে আমরা জনগণ আছি, আমরাও সর্বস্তরের জনগণ মিলে এদেশে যাতে আর কোনোদিন কোনো স্বৈর শাসক, কোনো ফেসিবাদ না আসতে পারে, সেজন্য আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলো সেটা আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
বিএনপির জন্য কোনো শিক্ষা আছে এর থেকে?
এক কথা কালে কালে করে।
খুশি লাগছে? আহ, দর্শক, যেমনটা আপনারা দেখতেছিলেন যে বাচ্চারা তারা।